চ্যানেলের নাম Mamun TV. আমরা আজকে 100 পরিবারের সদস্য হতে পেরেছি। এই জন্য আমার চ্যানেলকে যারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এই পরবর্তীতে 500 সাবস্ক্রাইবের টার্গেট নিয়ে সামনে এগোচ্ছি। তাই আপনাদের সবার সঙ্গে সবসময় সহযোগিতা চাই। আপনারা আমার Mamun TV চ্যানেলটিকে নিয়মিত দেখবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতেও ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।